বহরমপুরের গঙ্গার ধার জমিদারি জুম্মা মসজিদে জামাতের মধ্যে দিয়ে পালিত হল ঈদল ফেতর। পবিত্র রমজান মাসের সিয়াম পালন করার পর বৃহস্পতিবার শাওয়াল মাসের প্রথম দিনে পালিত হল ঈদ উল ফেতর, অর্থাৎ খুশির ঈদ। দেশ ও রাজ্যের পাশাপাশি মুর্শিদাবাদ জুড়ে শান্তিপূর্ণভাবে পালিত হল খুশির ঈদ। বহরমপুরের গঙ্গার ধার জুম্মা মসজিদ, জমিদারি জুম্মা মসজিদে দেখা গেল সকালে মুসলিমরা এসে নির্দিষ্ট সময়ে ঈদের নামাজ আদায় করে পরস্পরের শুভেচ্ছা বিনিময় সুশৃঙ্খল দৃষ্টান্ত দেখা গেল খুশির উৎসবে। খুশির ঈদে আনন্দে মেতে উঠলেন বড় থেকে শুরু করে কচি কাচারাও। প্রতি বছরের ন্যায় এবছরও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে শান্তি সম্প্রীতির শুভেচ্ছার বার্তা দেওয়া হয়। উল্লেখ্য, ইসলাম ধর্মাবলম্বী মানুষের কাছে বছরের দুটি বড় উৎসবের মধ্যে ঈদ উল ফেতর অর্থাৎ খুশির ঈদে সকলেই আনন্দে মেতে ওঠেন। ঈদের দিন সকালে মসজিদ ও ঈদগাহ ময়দানে নামাজ আদায় করে পরস্পরের মধ্যে সালাম কোলাকুলির মাধ্যমে শুভেচ্ছা বিনিময় করেন। সারাদিন কচি কাচাদের সঙ্গে নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বহরমপুর থেকে শাহিন শেখের রিপোর্ট, Chetana News.
সেটার পালন হলো কিভাবে, কিভাবে পালন করলেন বলুন?
আজকে আমাদের বড় খুশির দিন, আনন্দের দিন। আমরা এক বছর পরে পবিত্র ঈদ উল ফিতরের দিন আমরা পেয়েছি। হ্যাঁ, বড় আনন্দের দিন। এই দিনটা আমরা অপেক্ষায় ছিলাম এক বছর ধরে।
মানে এই তো মানে পরে তো শেষ হলো।
হ্যাঁ, একটা মাস আমরা পবিত্র মাহে রমজান মুবারক মাসের রোজা রেখেছিলাম। সে রোজার পরে আমাদের এই ঈদ উদযাপন হলো।
উদযাপন হলো, মানে পাড়া প্রতিবেশী, মহল্লা সবাই।
পাড়া প্রতিবেশী সবাই, গরিব বড় ধনী সবাইকে নিয়ে মিলে মিশে এই ঈদের আনন্দ, ঈদের খুশি।
মানে কি কি বার্তা দিবেন আজকের দিনে সবাই জন্য? একটা তো বার্তা যায়।
আজকের দিনে আমার একটা বার্তা যে যুবক ছেলেদের জন্য, খাস করে যে যুবক ছেলেরা গাড়িতে চলবে, মেন কথা বাইক, হ্যাঁ, বাইক নিয়ে চলাফেরা করবে, তাদেরকে আমি বার্তা দেবো আজকে সাবধানে যেন চলাফেরা করে।
বলুন। মানে সাবধানে।
হ্যাঁ, কারণ দুর্ঘটনা তো মানুষের কখন হয় ঠিক নেই, সেই জন্য সকলকে একটু সাবধান, সাবধানের মান নেই।
আর এই সকলকে সাবধানে, তো মানে থাকে সব জায়গায় দেখতে পাই, কি বলবেন সেটা?
না, পুলিশ প্রশাসন তাদের তো কর্তব্যটা করার সজাগ তো তারা থাকবেই, তারপরে আমাদেরকে নিজেদেরকে সজাগ হতে হবে, তবে আমরা আনন্দটা উপভোগ করতে পারবো।
এই
আজকের দিনে যদি আমাদের কোনো দুর্ঘটনা ঘটে যায়, তার দুঃখ, আনন্দতে দুঃখ যদি চলে আসে তাহলে আমরা আনন্দ করতে পারবো না। সেই জন্য ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে ঘুরে আসা সেই দিন।
মানে আপনার নামটা একটু বলুন।
আমার নাম মোহাম্মদ আমির হোসেন, জমিদারি পাড়ার মসজিদের ইমাম সাহেব।
আপনি?